একটা ভুল করে ফেলেছেন ওরা, চরম ভুল করেছেন। সেই ভুলটাকে ঢাকবার জন্য একটার পর একটা মিথ্যে কথা বলছেন। এটা
এনআরসি নোটিশ পাওয়া দিনহাটার রাজবংশী যুবক উত্তম কুমার ব্রজবাসী আসামের বেয়াবাড়ির বাসিন্দা। তিনি টেম্পোরারি বেসিসে পশ্চিমবাংলার বাসিন্দা হয়েছেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনটাই জানালেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আসাম সরকার চরম ভুল করে ফেলেছে, আর সেই ভুল ঢাকবার জন্য বর্তমানে তারা একের পর এক মিথ্যে কথা বলে যাচ্ছে, কটাক্ষ মন্ত্রী উদয়ন গুহের। মন্ত্রী উদয়ন গুহ বলেন, আসাম সরকার নিজেদের ভুল ঢাকার জন্য এখন উল্টোপাল্টা কথা বলে সেসব ঢাকার চেষ্টা করছেন। বুঝে গিয়েছেন তারা যেটা করেছেন সেটা ঠিক নয়। দিনহাটার যে এলাকায় তিনি থাকেন সেখানকার বাসিন্দারাই বলেছেন উত্তম কোনোদিন আসামে যায়নি। প্রসঙ্গত, দিনহাটা 2 নং ব্লকের সদিয়ালের কুঠির বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীকে এনআরসি নোটিশ পাঠিয়েছে অসম সরকার। আর তারপরই উত্তম কুমার ব্রজবাসীর নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলায় ময়দানে নেমে পড়েছিল তৃণমূল কংগ্রেস। এমনকি বিজেপির থেকে দাবি করা হয়েছিল উত্তম হয়তো কোনোদিন আসামে গিয়েছিল আর তার জন্যই তাকে নোটিশ পাঠিয়েছে অসম সরকার। আর তারপরই অসমের মুখ্যমন্ত্রীর বক্তব্য রাজ্য বিজেপির বক্তব্যকে পুরোপুরি সমর্থন করল।
Process, but state government has already recommended that cases against Koch Rajbongshi should be withdrawn, and that process is on, I think. And that person's advocate is also, he has an advocate. He should have informed tribunal that he belongs to Koch Rajbongshi and government has a withdrawal notice. The advocate did not pleaded his case. He has a advocate of a different kind. That advocate did not convey to the court that this person belongs to Koch Rajbongshi community, so cases should be withdrawn against him as per government OM. But both the advocate, he has two advocate. I have taken the papers. Both the advocate did not inform the court that he belongs to this community and state government has already taken a decision to withdraw the case. So my lord, please withdraw the case. His case would have been withdrawn. So that process he has not done, although he has an advocate. And he is not a citizen of Bengal, he was a citizen of Assam. He is temporarily, he has gone, he was a citizen of Rehabari, now he has gone to Bengal.
একটা ভুল করে ফেলেছেন ওরা, চরম ভুল করেছেন। সেই ভুলটাকে ঢাকবার জন্য একটার পর একটা মিথ্যে কথা বলছেন। এটা পুরোপুরি মিথ্যে কথা। এর সাথে কোনো ওখানকার নাগরিকরা বলছেন যে ওরা পাঁচ পুরুষ ধরে এখানে বাস করছে। এই কোথায় আসামে গেল? জীবনে কখনো কুচবিহারের বাইরে পা দেয়নি, আসামে যাওয়ার তো প্রশ্নই আসেনি।
বাকসিদ্ধ তন্ত্র ও তারামা সাধক জ্যোতিষী অধ্যাপক আচার্য শ্রী সৌমেন এখন দিনহাটা শহরে। ব্যবসায় বাধা, দাম্পত্য জীবনের সমস্যা, সন্তান পড়াশোনায় অমনোযোগী, অবাধ্য, গুপ্ত শত্রুর দ্বারা ক্ষতি, কর্মে বাধা, বিবাহ হচ্ছে না, মিথ্যা মামলা মোকদ্দমা সব সমস্যার অংশ সমাধান। 25 বছরের অভিজ্ঞতা সম্পন্ন যারা অন্য কোথাও গিয়ে প্রতারিত হয়েছেন, তারা আগে যোগাযোগ করুন। 12 ও 13ই জুলাই সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত, হোটেল প্রিয়া, রংপুর রোড, দিনহাটা। অগ্রিম বুকিং করুন 8697670886। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বর। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া। দিনহাটার মাউন্ট আর্ট স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বর।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.